প্রিয় দর্শক, দরজা লক করে আমরা এখন বের হচ্ছি, যাব বাজার করতে। আমাদের লিফট অলরেডি চলে আসছে, আমরা এখন লিফটে উঠলাম।
P1 না P2?
সপরিবারে দলবল নিয়ে বাজার করতে যাই। বাজার আমরা অলরেডি চলে আসছি আমাদের পার্কিং P3-তে। চলো চলো চলো, কিন্তু আমাদের গাড়িটা এই সাইডে না, অন্য সাইডে, P3-র ফ্রন্ট সাইডে আমাদের গাড়ি। হ্যাঁ, ওই যে আমাদের গাড়ি দেখা যায়, এই তো আমাদের গাড়ি।
গাড়ি বের করো, তারপর আমরা হচ্ছে।
একটা ওই যে পালকের গাড়ি মুছার ইয়া ঝাড়ু আছে না, পালকের তৈরি।
হ্যাঁ হ্যাঁ,
গাড়িটার সামনে
চলো আসো, আসো।
এই যে দলবল নিয়ে গাড়িতে উঠে বসলাম। এখন আমরা গোয়িং টু shopping. অলরেডি চলে আসছি আমরা মার্কেটে, গাড়ি পার্কিং করলাম, ফ্যামিলি নেমে গেছে, এখন আমিও নেমে যাব। গাড়ি পার্কিং করলাম। সাইড দিয়ে যাও, গাড়ি আসতেছে। ছোট ট্রলি আছে না, দেখো তো।
কি হলো তোমার? বসবে না? কোলে।
শীতের ড্রেস এখনো রেখে গেছে।
অরেঞ্জ নিয়েছি, অ্যাপেল নিয়েছি, স্ট্রবেরি নিয়েছি, গ্রেপস নিয়েছি। এবার কি নেওয়া যায়? ওই যে ড্রাগন নেব, ড্রাগন।
নাও পটেটো নাও,
এই যে পটেটো ইজিপ্ট নেবো, মিশরীয়
ভালোগুলো দেখে নিও।
পটেটো নিতে দাও। পটেটো তো পাইয়াজ নিতে হবে, পাইয়াজ।
<laughs>
রসুন আছে?
রসুন নাই। কি সুন্দর নিজের ইচ্ছা মতো বেছে বেছে নেওয়া যায়, তাই না? <laughs> Broccoli my favourite. এগুলো কি করো তুমি?
শাল পালাতে খেলা করি, বাজারও করা লাগে, শাল পালাতে খেলাও করা লাগে।
<laughs>
বাপকে শুধু বাপ হলেই হয় না, বাপকে অনেক কিছু হওয়া লাগে, জোকার হওয়া লাগে মাঝে মধ্যে, গায়ক হওয়া লাগে, নায়ক হওয়া লাগে, টিচার হওয়া লাগে, ড্রাইভার হওয়া লাগে, ড্রাইভার তো আছেই, আবার এটিএম বুথও হওয়া লাগে।
ও
নাও
নাও নাও নাও বেলুন।
কিউট তো সবচেয়ে এটা।
<laughs> নাও, এটা আমাদের পারফেক্ট, ওইটাই পারফেক্ট।
হ্যাঁ, এটা বেশি সবুজ, বুঝছো, লস লসে না। এই যে এইটা ভারী, এটা কসকসা হবে। ওয়েট দেখো কত।
নাও,
সবজি নেবো নাকি? টমেটো।
টমেটো গুলো সুন্দর।
এই মারামারি করে না।
হুম, ওকে ওকে।
আর সব এই যে বাজার, 20,000 টাকার বাজার হয়ে গেছে অলরেডি, আশা করি বাংলা টাকার 20,000 টাকা। দেখছো? আরো তো ফিশ নেবো, ফিশ তো ওখানে রয়েছে, কাটতে দিয়ে আসছি। ফিশ নিতে হবে না।
সবকিছু যে দাম।
দাম আর দাম, খালি পয়সা চাবা খাওয়া।
অবশেষে বাজার করা ফিনিশ।
আইডি, নতুন আইডি না আসা পর্যন্ত ক্যাভিয়ার কাছে বাজার করলাম। তোমাদের তো তখন বললাম যে 20,000 টাকা, তুমি তো মানলে না। দেখো 20,000 টাকা দেখো, এটা আরো আছে না, এটা দেখো বিল দিলাম কত টাকা দেখো, 405 দিরহাম, 405 ইন্টু 35 কত হয়?
<laughs> কত হয়?
I don't know. 405 into 35 মানে
থাক থাক থাক, বলা। এই হাত ধরো, হাত ধরো।
চলো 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 পাপা সরো সামনে থেকে।
ও এখানে আগে আগে যাবে।
বাজার করা শেষ, এখন গাড়িতে তোলার পালা। পাপা গাড়ি আনলক করো। ওকে হয়েছে, গুড। ধরো আমি গাড়িতে তুলি। আর গাড়িতে তুলবো কি, গাড়িতে তো জায়গায়। এটা কি ছিল গাড়িতে? ও বলো। ওটা তোমার পকেটে রাখো। হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও। দেখি পাপা সরো, এটা সরাই রাখো, নাহলে পারবা।
হুম। <laughs>
ওকে, বাজার ফিনিশ, টাটা, বাই বাই।